মা আর পাপার অ্যানিভার্সারি ছিল, তোমাকে কিছু দেয়নি না? একটু মিষ্টিও দেয়নি, একটু কেকও দেয়নি, তাই তো? এটাই তো দুঃখ। এজন্যই তো আমরা বসে আছি, এই জন্য আমরা এত লাফালাফি করছি যে আমাদেরকে বেঁধে দেওয়া হয়েছে না? কিছু দেয়নি, একটু কেক, একটু যদি মিষ্টিও না দাও তাহলে কি করে হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো, ঠিকই তো। কিভাবে খাও তুমি? কিভাবে খাবে? কিভাবে খাবে একটু দেখিয়ে দাও। দেখাবে না? কষ্ট হয়েছে মনে? হ্যাঁ। ওরে বাবারে বাবারে বাবা। আচ্ছা আচ্ছা, একটু
একটু ক্রাই করো, একটু ক্রাই করো, একটু ক্রাই করো, একটু ক্রাই বাবা, একটু ক্রাই।
ক্রাই, ঠিক আছে।